ডক্টর ইউনূসকে আপাত দৃষ্টিতে ছাত্ররা মনে করতে পারে ছাত্ররা বসিয়েছে, ছাত্ররা ডক্টর ইউনূসকে বসায় নাই। ছাত্রদের কানে হুইসপার করে পশ্চিমারা ডক্টর ইউনূসকে এখানে বসিয়েছে। একদিক দিয়ে গ্রামীণের মুনাফা উঠছে, আরেকদিক দিয়ে পশ্চিমাদেরকে মুনাফা দিচ্ছে। কিন্তু যেদিকেই যাচ্ছে শাখের করাত, বাংলাদেশিদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের যে অধিকার সেটাকেই কাটা হচ্ছে। আমি তো গত ছয় বছর ধরে বলে আসছি যে হাসিনার পতনের পরে হাসিনা এবং ভারত মিলে ক্রমাগত চেষ্টা করে যাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে। আপনার এর আগে তো বহু অনুষ্ঠানে বলেছি এবং আপনার গত পনেরোই জুলাই আপনার সাথে অনুষ্ঠানেই বলেছি, যেই পরিমাণ অস্ত্র রেখে গেছে ভারত এবং আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন স্থানে, সেই অস্ত্র উদ্ধার না করা হলে বাংলাদেশের কোন সরকারকেই ছয় মাসের বেশি স্থিতিশীল হতে দিবে না।
হুম।
অস্থিতিশীল করবে সেটা নির্বাচনের মাধ্যমেও যদি কোনো সরকার আসে, সেই সরকারকেও, বিশেষ করে বিএনপি যদি আসার, যে বিএনপি আসলে তো অন্য যে কোনো দলের চেয়ে শক্তিশালী হবে। আমি বাকি সব কথা বাদ দিলাম। বিএনপির ভিতরে যেহেতু কি বলে ভারতীয় রয়ের রাজাকার এবং আওয়ামী রাজাকার প্রচুর আছে, এগুলো তো বহু বলেছি। তারপরেও মনে করেন বাংলাদেশের বৃহত্তর দলের মাঝখানে তো একটা, সেই বিএনপিও যদি ক্ষমতায় আসে ছয় মাসের বেশি বিএনপিকে স্থিতিশীল হতে দিবে না।
হুম।
তার প্রমাণ তো দেখেছেন, আমি পনেরো তারিখে আপনার অনুষ্ঠানে বলেছি, সতেরো আঠারো তারিখে কি পরিমাণ অস্ত্র কালেক্ট করেছে সেনাবাহিনী এক গোপালগঞ্জ থেকেই, তার সামান্য অংশ, তাতেই কিন্তু চকচকে ঝকঝকে অত্যাধুনিক অস্ত্র সব, যেগুলোকে ব্যবহারই করা হয় নাই, একদম নূতন।
হুম।
তাহলে চিন্তা করে দেখেন, এইরকম
হুম। আপনি বলেছিলেন যে আপনি ঠিক গত অনুষ্ঠানে বলেছেন যে দুই বছরও এই অস্ত্র উদ্ধার করে শেষ করতে পারবে না।
হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। কারণ আমি কেন বলেছি, আমি কিন্তু বাংলাদেশের অন্যান্য আপনাদের যাদের তথাকথিত ইউটিউবার আছে, যারা আছে, যাদের বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে কোনো ধারণাই নাই, সেখানে আমি ফিল্ড লেভেলে অ্যাজ এ মেজর, একজন ফিল্ড অফিসার হিসেবে পার্বত্য চট্টগ্রাম থেকে আরম্ভ করে একানব্বইয়ের নির্বাচন, ছিয়ানব্বইয়ের নির্বাচন, ছিয়ানব্বইয়ের অস্ত্র উদ্ধার এবং বসনিয়ার যুদ্ধে একটা খারাপ সময় বিভিন্ন জায়গায় কিন্তু সরজমিনে থেকে সশরীরে অভিজ্ঞতার মাধ্যমে যতগুলা কথা বলি এবং আল্লাহর রহমতের সেনাবাহিনীতে আপনি আওয়ামী ছাড়া এবং বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র এবং জুনিয়র যেসব অফিসার আমাকে চেনে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন আমার সম্পর্কে, আমি কেমন অফিসার ছিলাম, কোন মানের অফিসার ছিলাম, আল্লাহ আলহামদুলিল্লাহ।
এত অস্ত্র রেখে। হুম।
সুতরাং সেই সব জ্ঞান থেকেই আমি কথা বলি, উড়া দুরা বানানো কথাবার্তা, মানুষের শোনা কথাবার্তা আমি বলি না। সুতরাং আমি যেই কথাগুলো বলছি, যে যেই পরিমাণ অস্ত্র শুধু গোপালগঞ্জের সামান্য অস্ত্র উদ্ধার করা হয়েছে, আপনাকে গত অনুষ্ঠানে একটা বলেছি না যে একটা টোকাই মগবাজারের ময়লার যে স্তূপ জমে আছে সেই স্তূপের থেকে অস্ত্র বের করে হয়েছে, একটা ময়লার স্তূপ থেকে।
হুম। হুম।
সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীদের অস্ত্র সারা বাংলাদেশ জুড়ে আছে। সেই ভারত বাংলাদেশ সীমানা থেকে আরম্ভ করে বাংলাদেশের ঢাকা শহরের কেন্দ্রে পর্যন্ত হাজার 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 জায়গায় এইরকম শত শত অস্ত্রের ভান্ডার আছে।
সমগ্র সশস্ত্র বাহিনী এবং অন্যান্য প্যারামিলিটারি ফোর্স মিলে আন্তরিকতার সাথে খুঁজে একটা অস্ত্রের পাহাড় উদ্ধার করতে পারে, যেটা দিয়ে গৃহযুদ্ধ যেটা না করলে বাংলাদেশে গৃহযুদ্ধ সেটা দিয়ে শুরু হবে এবং সেটা দিয়ে শুধু বাংলাদেশের সাধারণ জনগণ মারা যাবে না, সেটা দিয়ে ডক্টর ইউনূসের আত্মীয় স্বজনও মারা যাবে, কারণ ডক্টর ইউনূস তুনার মেয়ের কাছে আমেরিকায় চলে যাবে। ডক্টর ইউনূসের উপদেষ্টারা, এনজিওর প্রতি প্রধানরা, তারাও তো সবাই বেশিরভাগই যুক্তরাষ্ট্র এবং ইউরোপের পাসপোর্টধারী, তারাও বিদেশে চলে যাবে।
হুম।
এবং ইতিমধ্যে যারা এনসিপির ছাত্র নেতা বনেছেন তারাও কয়েকজন ডানে বামে কাগজপত্র দেশ ছাড়ার ব্যবস্থা করে ফেলেছে।
হুম।
তার মানে বর্তমানে সেনাবাহিনীর যারা সিনিয়র অফিসার আছেন, আমি গত ছয় বছর ধরে আমি বারবার বাংলাদেশ সেনাবাহিনীতে কোরআন হাতে নিয়ে যে শপথ পাঠ করেছিলেন সবাইকে আমি অনেকবার স্মরণ করিয়ে দিয়েছি, তাদের ভিতরে যেন মনুষ্যবোধ এবং ইমান যেন ফিরে আসে নাড়া দেয় ভিতরে, যে আমরা কিসের শপথ গ্রহণ করলাম, আল্লাহর কোরআন হাতে নিয়ে আর আমরা করছি কি। এবং তাতে কিন্তু অনেকের বিবেক উদয় হয়েছিল, আলহামদুলিল্লাহ তারই প্রতিফলন কিন্তু আমরা পাঁচই আগস্ট দেখতে পেরেছি। তা না হলে কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ হত্যা হতো। সে একইভাবে আবার সেই বিবেক উদয় করে দিতে চাই, বাংলাদেশে যদি ভারতের এবং আওয়ামীদের রেখে যাওয়া অস্ত্রে ব্যবহার করে গৃহযুদ্ধ শুরু হয়, তাতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অন্যান্য অফিসার সৈনিক তো আছেই, যারা হাসিনার প্রতি লয়াল ছিল সেই সব বহু সিনিয়র অফিসার আত্মীয় স্বজনও কিন্তু সেই গৃহযুদ্ধে মারা পড়বে। মূল কথা, একটা গৃহযুদ্ধের খারাপ পরিণতি যা হয়, ভালো মন্দ সকল পক্ষের, সকল দলের, সকল ধর্মের, ধনী গরিব সকল ধরনের মানুষ মারা পড়বে।